গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্রেকফাস্ট করা তো কমপ্লিট হয়ে গেছে। তখন সোনাইকে নিয়ে পাপা গেছে ছাদে, তো এই ফাঁকে আমি এখন দুপুরে প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। তো আজকে বানাবো একদম পাতলা চিকেনের ঝোল, তার জন্য কাটাকুটি সব কমপ্লিট। এই যে আজকে পেঁপে আলু দিয়ে একদম পাতলা করে মাংসের ঝোল করা হবে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এখানে আমি মিক্সির জন্য পেস্ট করব। মিক্সিতে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি and chicken. Last week mutton করেছিলাম, তো এবার আজকে চিকেন হবে। তো চিকেনের পাতলা ঝোল বানাবো। তো চলো ফটাফট বসিয়ে দিই। সোনাইকে নিয়ে যেতে ওর পাপা এখন ছাদে গেছে, এই ফাঁকে আমি ফটাফট কাজটা কমপ্লিট করে রাখি। এই যে ফাইনালি আমার চিকেন কষা চলছে, সমস্ত মশলা টশলা দিয়ে মাখিয়ে একদম বসিয়ে দিয়েছি, চিকেন কষা হচ্ছে। তো চলো আজকে ফটাফট বানিয়ে ফেলি। আলুটা অলরেডি দিয়ে দিয়েছি, আর একটু কষা হবে, তেল ছাড়বে, তারপর জল দেবো। তো তোমরা কাদের কাদের পছন্দ চিকেন কষা না টেলটেলে মাংসের ঝোল, তো সেটা কমেন্টসে অবশ্যই জানিও। তো মাঝে মাঝে গরম ভাতের দিয়ে কষাটাই ভালো লাগে, আবার মাঝে মাঝে যখন অনেক বেশি রিচ খাওয়া হয়ে যায় রেগুলার, তখন এক একদিন মনে হয় যে একটু পাতলা মাংসের ঝোল আর গরম ভাত পেঁপে আলু দিয়ে, তো ওটা কিন্তু বেশ ভালো লাগে, মনটাকে বেশ তৃপ্তি দেয়, তাই না? তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কোনটা ভালো লাগে। তো চলো এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিই। কষিয়ে তেল ছাড় ভাবছি একটু প্রেশারেও দেবো, তো একটু ভালো নরম নরম হবে, ওটাও বেশ ভালো লাগে। একটা প্রেশারে সিটি দিয়ে নেবো, সিটি দিয়ে আবার কড়াইতে ঢেলে নেবো। তো চলো একটু মাংসটা কিছুক্ষণ কষা হোক, তারপরে হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি কীরকম হলো। Twinkle little star, twinkle twinkle little star, আমার লিটল স্টার, আসো
I like my three oh three oh D S
Star, how I wonder.
বাবা। আমার সাথে লিটল স্টারের ফ্রেন্ড আছে।
S C
জামাটা নষ্ট করছো কেন?
হ্যাঁ চলো ধুয়ে দিতে হবে।
C
পেপে
B
ঘাড় বের করে দিচ্ছে, আসো লিটল স্টার। পাপার কি অবস্থা?
Papa
এই পাপা,
হ্যাঁ,
P P
পিপি, পাপার পা পিপি কেন? পিপি মানেটা কি?
ব্রেকফাস্ট, কোনো ব্রেকফাস্ট দিই।
P P P P P P P
wow, হুম
বাচ্চা বানাই করছে একটাই।
নিজে নামতে পারবে না, ওকে নিয়ে নামতে হচ্ছে, বদমাইশ। দেখেছো এত দুষ্ট, ওকে নিয়ে নামতে হচ্ছে কেন? এই যে শোনা, কি করছো তুমি? এটা কি করছো? দেখেছো অবস্থা, সারা গায়ে হাতে মাখিয়ে লিপস্টিক নিয়ে কি করছে।
E.
ইস, আবার বলছি ইস, হ্যাঁ ইস কাজ করছো তুমি, এটা কি কাজ করছো?
A. No.
এগুলো একটু ধোয়াতে মোছাতে কি অবস্থা, এই করে করে রোজ দিন সর্দি লাগাবে, খালি জল ঘাটবে আর নোংরা করবে আর সর্দি লাগাবে।
Bye bye.
Bye bye. তুমি কি করছো মা?
No, no.
হ্যাঁ নো নো, ভিডিও করবো না, কাউকে দেখাবো না তুমি এই বদমাইশি করছো।
Eh. No, no.
আচ্ছা নো নো, এত দুষ্টু হয়েছে। কালকে থেকে ম্যাডামের সর্দি লেগেছে, এত দুষ্টামি করছে, খালি জল ঘাটবে, খালি কল খুলে খুলে জল ঘাটবে। আর এই যে অবস্থা করে, এগুলো ধোয়াতে কতক্ষণ সময় লাগে, কিছু রাখা যাবে না।
Huh?
সারা হাতে টাতে তো মাখানো কমপ্লিট, এবার খাতায় মানে কি বলবো, কি হচ্ছে এটা? ওই যে হ্যাঁ ভিডিও করতে প্রুফ রাখতে দেবে না, হ্যাঁ প্রুফ রাখবো তোমার। এই যে ও কি কি করব, সারা ঘর এই করে সারা দেয়াল আলমারি সব শেষ, কিছু একটা পেলে হয়েছে। হাত টানছো কেন? হ্যাঁ হাত টানছো কেন? কি করব, কি অবস্থা।
Huh?
ও কি কি করবে বলো? এত দুষ্টামি করলে কিভাবে হবে? এইগুলি এত পছন্দ, রং এত পছন্দ, সারাদিন রং করতে দিলে খুশি। না না কেন না না কি উ উ সর্দি হয়েছে, নাক থেকে পড়ছে টুপটুপ পড়ছে। হুম, আরো জল ঘাটবে, আরো বেশি বেশি করে জল ঘাটাও। হে এই যে এখন ভেপার দেওয়া হচ্ছে, ম্যাডাম কাজ করছে আর সামনে ভেপার রাখা হয়েছে। এমনি তো ভেপার নেবে না, No no, এই জন্য বসিয়ে রেখে এখন ভেপারটা অন করে দিয়েছি।
No, no.
নো নো টাটা বলো, টাটা বাবাই বাবাই বলো। হুম হুম ভেপার নাও পড়াশোনা করতে করতে। ফাইনালি আমার চিকেন রেডি, তো চলো এবার খাওয়া যাক।
E.
গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে গরম গরম ধোয়া ওটা চিকেনের ঝোল পেঁপে আলু দিয়ে।
রোববারের স্পেশাল মেনু রেডি, গরম গরম ভাতের সাথে ধোয়া ওটা একদম লাল লাল চিকেনের ঝোল, পেঁপে আর আলু দিয়ে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে, তোমরাও কি এইভাবে করে খাও? অবশ্যই কমেন্টসে জানিও। একদম কষা কষা। আর চিকেনে তো আলু ছাড়া হবেই না, বাঙালির চিকেন আলু থাকবেই।
I wish that I could cough out my emotions in a healthy manner. And
Good evening.
Uh-huh.
তো এখন আমরা দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে অলমোস্ট সাড়ে আটটা। এখন যাচ্ছি আমরা ডিনার করতে স্পেশাল একটা জায়গায়, তাই না সোনাই? সোনাই কি কাকে নিয়ে যাবে? টেডিকে নিয়ে যাবে? হ্যাঁ, তো ঠান্ডার মধ্যে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া পড়ে গেছে অলরেডি। তো এখন আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সমস্ত ডিটেলস শেয়ার করবো, দারুণ একটা জায়গায়। তো চলো এবার ফাটাফাট বেরোনো যাক। মাকেও আসতে বলেছে যে মাও যাবে আমাদের সাথে, মা ওদিক দিয়ে চলে যাবে, আমরা যাচ্ছি, তাই না সোনাই? চলো বাকিটা ওখানে গিয়ে কন্টিনিউ করছি। টাটা। ওই যে একজন রেডি হয়ে গেছে, আর দাঁড়ানোর সময় নেই। তো চলো এবার ফাটাফাট বেরোনো যাক, বেরিয়ে বাকিটা তোমার সাথে শেয়ার করছি ওরা কি কি খাওয়া দাওয়া পাওয়া যায় না পাওয়া যায়। এই অত বড়টা নিয়ে আমরা শোনাই, দেখেছো টেডি বিয়ারটা দিয়ে যাচ্ছে। কে মিয়া? মিয়া দেখলে এত খুশি, কাছে যেও না, ভয় টয় নেই। হ্যাঁ টাটা করো মেয়াকে, বাই বলো। মেয়া বসে, এই দেখেছো? এই ভয় পেয়েছো? এ মেয়াওটা ভয় পাচ্ছে, কেমন করে দেখছে সোনাইকে। এ বাবা যেও না যেও না, আঁচড় দেবে মা। বাবা ভয় পেয়ে গেছে তোমাকে কিন্তু ম্যাও, দেখেছো? টাটা করো, টাটা, ম্যাওকে টাটা বলো। তাই বেরিয়ে এখন আমরা জ্যামে আটকে গেছি, jam.
Five,
আজকেও এত জ্যাম নাই, এটা কি সো মেনি কার্স, এত জ্যাম, অল টাইম জ্যাম।
nine,
মামাই এই যে সোনাই, টাটা, এদিকে তাকাও, টাকা, এই হ্যাপি। ফাইনালি আমরা এসে পৌঁছালাম এই যে saradin restaurant এ। ওদের আজকে বার্থডে উপলক্ষে একটা দারুণ অফার চলছে, তো আমরা চলে এসেছি। আর সোনাইয়ের অবস্থা দেখো, একা একাই চলে যাবে, সব চেনে। যেও না, আমরা যাইনি এখনো, তুমি একা কি হয়ে যাচ্ছ সোনাই? ওয়েট, bengali restaurant সারাদিন, যেও না যেও না। সোনো আর পাপা হলো ওপেন the door, ঢুকতে দেবে তোমাকে? <laughs> উকি মেরে দেখছে। হ্যাঁ, দরজা নক করছে। হ্যাঁ পাপা, এটা কি পাপার রেস্টুরেন্ট? ধরো না। এই কোথায় এসছে? চলো এদিকে বসো মা, এদিকে আসো। ওই যে খাবার সব। ফাইনালি মা এসে গেছে যুদ্ধ করে। এত অটোর লরির লাইন যে এত ভিড় আসতে পারছে না।
এই খাবারগুলো একটু ছবি তুলে নেবো।
হ্যাঁ ভিডিও করো, হ্যাঁ কিছু বলবে না। রেস্টুরেন্ট, এই আসো এদিকে আসো মা। যে খাবার সব বাফেট দেওয়া হয়েছে, এখান থেকে আমরা খাবার নেবো। আর এখানে শোনায় শুরু হয়ে গেছে। বেলুন নিয়ে নিয়েছো? ও বেলুনটা নেওয়ার জন্য বেলুন নিয়ে খেলবে শোনাই। ওয়াও, এদিকে আসো মা। পাপা, হু যা যা, রেস্টুরেন্টের বার্থডে নাকি? শুরু হয়ে গেছে ফার্স্ট স্টার্টার। সোনাই কি খাচ্ছে? ফি মোচার চপ, মোচার চপ।
বাবা বার্থডে হচ্ছে নাকি?
হ্যাঁ, সোনার বার্থডে সেলিব্রেট করছে আমরা সেকেন্ড টাইম এখানে।
সেকেন্ড টাইম আর তোদের অ্যানিভার্সারি, অ্যাডভান্স অ্যাডভান্স অ্যানিভার্সারি ওদের
হ্যাঁ, ও অ্যানিভার্সারি অ্যাডভান্স দুটো মিনিট। হ্যাঁ ঠিক বলেছো মা। হ্যাঁ অ্যানিভার্সারি, আমার জন্মদিন সব একসাথে, সব একসাথে,
একসঙ্গে যাচ্ছে, একসঙ্গে সব খাওয়া, Unlimited খাওয়া।
সব Unlimited খাওয়া। ভালো লাগছে, ভালো করেছে। এই যে আমরা ফার্স্ট স্টার্টারে নিয়ে নিয়েছি ফিশ বল, ফিশ চপ। মা মোচার চপটা আমার সোনাই নিয়ে নিয়েছে। তুই নে নে না আছে।
হ্যাঁ নে না, শোনা এটা নিয়েছিল, আমি চিকেনটা নিলাম।
হ্যাঁ খাবে নাকি একটুখানি। আর চিকেন পাকোড়া, গন্ধরাজ চিকেন পাকোড়া, গন্ধ আছে, গন্ধ আছে হালকা। ঠিক আছে চলো খাওয়া শুরু করি।
ষাট জন সকালে, সিক্সটি সকালে,
সিক্সটি ছিল, পরে আসবে হয়তো।
কালকে হাউসফুল।
কালকে তো ঠান্ডা
ঠান্ডা, ভাগ্যিস ফোন করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে।
হচ্ছে বিয়ে বাড়ি।
হ্যাঁ হয়তো ঢুকেছে বলে বিয়ে বাড়ি গন্ধ লাগছে না পুরো একদম, ঢোকার সাথে সাথে মনে হয় বিয়ে বাড়ি খাবার। ঠিকই পুরো অনুষ্ঠান বাড়ির মতো খাবার মনে হচ্ছে পুরো।
অ্যানিভার্সারি খাবার মা বাবার।
একটা আইটেমগুলো তো সব ওরকম টাইপের। আমার প্রিয়, আমার প্রিয় ঝুরঝুরে আলু ভাজা, যত Unlimited ঝুরঝুরে আলু ভাজা খেতে পারবো।
আর ওদিকে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আলু আলু ভাজা,
বলবো একটু প্যাকিং করে দিই ঝুরঝুরে আলু ভাজা। নাই খাবে? নাই টেস্টার, নাই টেস্ট করছো? ওয়াও ভালো, এটা ভালো। আমার মেন কোর্স নিয়ে নিয়েছি, মা খাচ্ছে লুচি, বেগুন ভাজা,
বেগুন ভাজা, ফুলকপি রোস্ট,
আর ওর সেকেন্ড কোর্সও নিয়ে নিয়েছে পোলাও আর পটল, পটল পোস্ত না দই পটল, বেগুন ভাজা, আর শোনা খাচ্ছে আলু ভাজা, আমাদের ফেভারিট ঝুরঝুরে আলু ভাজা মামের, দারুণ আলু ভাজা শোনাই। তো এবার আমিও চলে আসলাম মেন কোর্স নিতে। আর মেন কোর্সও দেখতে পাচ্ছ কত কিছু ছিল। এবার রাইস, পোলাও আর মুগের ডাল, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন ভাজা। আমার তো আলু ভাজা হলে আর কিছুই লাগে না, সব থেকে ফেভারিট হচ্ছে আমার এই ঝুরঝুরে আলু ভাজা। দেখতে পাচ্ছ একদম my favourite platter একদম রেডি। মেন কোর্স নিয়ে নিয়েছে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পোলাও, মাও নিয়ে নিয়েছে। কেমন লাগছে? এগুলোই ভালো খাবার, ডাল, আলু ভাজা, লেবু চটকে,
বেগুন ভাজা, পটলের দোরমা,
হুম অনেক কিছু আছে। আরও তো বাকি এখন আছে, মাছ টাছ আছে, এখন এগুলো দিয়ে খাচ্ছি।
আরো বাকি আছে।
আর এই ডালের সাথে লেবু চিপড়ে আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে খেতে যে কি ভালো লাগছে তোমাদের কি বলবো। মানে এই খাবারগুলি পেলেই মনে হবে স্বর্গীয় সুখ কাকে বলে।
I wish that I could cough out my emotions in a healthy manner
মানে মুখের মধ্যে দিচ্ছে এক একটা বাইট, মনে হচ্ছে মন আত্মা একদম সব শান্তি পাচ্ছিল, এতটাই টেস্টি ছিল। আর এরপর নিয়ে নিলাম কচু পাতায় চিংড়ি, আর সেটাও কিন্তু ছিল ফাটাফাটি খেতে।
and just the right person actually matters.
আর তারপর নিয়ে নিলাম ফিশ, এখানে পড়েছিল সর্ষে কাতলা, আর তারপর ছিল চিকেন। তো এতগুলো item ছিল, তার মধ্যে ছিল হচ্ছে পটলের দোরমা, plus ছিল তোমাদের ফুলকপির রোস্ট আর লুচি।
Every day drive my car to my little job,
প্রথমে দেখলে তো লুচি, বেগুন ভাজা, আরও অনেক কিছু, মিষ্টি, পায়েস, চাটনি, অনেক কিছু কিন্তু এখানে আইটেম ছিল।
and I find some peace in the station.
আর তোমরাও যদি আমাদের মতো এরকম বাঙালি খাবার খেতে পছন্দ করো, অবশ্যই কিন্তু একবার ভিজিট করতে পারো সারাদিন এই রেস্টুরেন্টে। একদম অথেন্টিক বেঙ্গলি খাবার কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই বাফেটের অফারটা দুদিনের জন্য ছিল, আশা করি ভবিষ্যতে কিন্তু আবার এই অফারটা আসবে। আর তোমরা একবার গেস করে বলো তো এতগুলি খাবারের প্রাইস কত হতে পারে। তো চলো তোমাদেরকে বলেই দিই এটার প্রাইসটা কত ছিল, তোমরাও কিন্তু শুনলে একদম অবাক হয়ে যাবে। মাত্র তিনশো তেত্রিশ টাকায় কিন্তু তোমরা এত খাবার পাবে, স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স থেকে শুরু করে ডেজার্ট থেকে শুরু করে সমস্তটা। আর পুরো ফুল ফ্যামিলির সাথে কিন্তু এসে তোমরা এখানে ডিনার বা লাঞ্চ এনজয় করতে পারবে। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের আজকের এই মেনুগুলি কেমন লাগলো। আমাদের তো জাস্ট ফাটাফাটি লাগলো।
এই যে ফাইনালি আমাদের জম্পেশ খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি বাড়ি। মা অলরেডি চলে গেছে, এখন আমরা যাচ্ছি।
আচ্ছা, ধরো না বাবা, নোংরা।
নোংরা মা, আস্তে আস্তে ওরা তুই হাত ধর, তারপর আস্তে আস্তে নামবে। সিঁড়িটা একটু ইয়ে আছে।
A B.
সুন্দর খাওয়া দাওয়া হলো। স্পেশালি আমার তো বেস্ট লেগেছে ডাল আলু ভাজা, বেগুন ভাজা আমার সব থেকে ফেভারিট। তো এটা খাওয়া দাওয়া করলো। আর বাকিতে প্রচুর আইটেম ছিল, যখন দেখা চিকেন, মাছ, মাংস, মানে মাংস তো চিকেন, তো আরও অনেক কিছু, ফুলকপি রোজ এরকম তোমাদের দেখালাম, প্রচুর ছিল। তো ভালো খাওয়া দাওয়া হলো। তো অফারটা দুদিনের জন্যই ছিল, আবার হয়তো পরবর্তীকালে দেবে। তো তোমরা চাইলে আসতে পারো বিরাটি সারাদিনে যদি অফার থাকে। এছাড়া অন্য সময় তো অন্য আইটেম থাকে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।